তুই কি ভিটামিন খাস আজকে আমি দেখা নেব।
আমিও দেখানি। খালি মেয়ে মানুষ বুঝে ছাইরা দিলাম, নইলে এতক্ষণে হাত পা ভাঙিয়ে হালাইতাম। সোজা কথা, আজকের জন্য তুই মাপ পালি। তুই কিভাবে আমার মেয়েরে গ্রহণ করবি 3 দিনের সময় দিয়ে গেলাম। 3 দিনের মধ্যে মাইয়ের আনি মাইয়ের কাছে মাপ চাবি, বুঝছস? মাইয়ের ঘরে উঠাবি কই দিয়ে গেলাম, নইলে কিন্তু আমি যে কি করুম আমার মাথায় রক্ত উঠে গেছে।
তুই যে পারস নাই আমার সাথে, পারবি না, এটাই তার প্রমাণ। মাইয়া মানুষের কাছে হাইরা গেল হারুন কিসিঞ্জার।
হাইরে গেলে দেখা যাবে।
যা দেখ গিয়া, আমিও দেখা নেবো তোর মতো হারুন কিসিঞ্জার।
আম্মা, আপনি কি চোখে কম দেখেন? কি হইলো? মুই তো ভাবছি আপনি চোখে কম দেখেন, এখন তো দেখতেছি কানেও কম হইল।
ওই বরিশাল্লা সেরি, তোর এত বড় সাহস, তুই আমারে কস আমি সোহে কম দেখি? আম্মা আপনি কি কানে কম শুনেন? আপনি কি বয়রা? তোর এত সাহস হইলো কেমনে আমারে এত কথা কর?
কইবে না তাই কি করবে? আমনে মোর শাড়ির আঁচলের মধ্যে পাওড়া দিলেন কে? এখন যদি মুই উষ্টা খাইয়ে দাঁত ভাঙ্গি হেলাইতো, হালকে আমনের পোলা মোরে পছন্দ করতে?
এই পোলা যদি তোরে সাইরাও দেয় তাহলে আরেকটা বিয়া করামু। তোর মতো এই সোপা পাড়াই না মাইয়া বউ আমি আর ঘরে রাখুম না। তোরে কি কইছিলাম আমি? তোরে কি কইছিলাম? আমার গা হাত টিপ, আমার গা হাতটা ব্যথা করতেছে। তুই ওইটা থুইয়া কি করলি? থাল বাটি ধুইতে গেছিস। তা এত দেরি করলি কেন? হ্যাঁ,
হনেন আম্মা, মুই আমনেরে বিয়ে করি নাই, আমনের পোলারে বিয়ে করছি। আমনের পোলার হাত পাও টেপতে টেপতে মোর হারা দিন যায়। আমনের শরীর আবার গতর আবার টিপমু কোন সময় কন? আর আমনের শরীর এত বিষ কিসের? হ্যাঁ
তুই জানোস না আমার শরীরে বিষ কিসের? বউরে দিয়া যদি আমি হাত পা না টিপাই আমার বিষ বাদনা যায় না, এটা তো আগেই কইয়া রাখছিলাম। তোর মুখে দেখি এখন খই ফুটতেছে, এত বুলি আসে কই থেকে? জিব্বাটা যে এক হাত লম্বা হয়ে গেছে, তোর এই জিব্বা এখন আমি কাইটটা দিমু।
হনেন, জিভে লম্বা বানাইছেন আমনে, মোর উপরে অত্যাচার করতে করতে মোর দেয়ালে পিঠ ঠেকে গেছে। এখন কথা না কই আর পারি না, নাইলে তো কোন দিন আমনে মোরে মারিয়া তারপর গুম করিয়া ফেলাইবেন।
এখন ওইটাই বাকি রইছে। তুই কি তর্ক করবি না? তরে তো আর এই বাড়িতে রাখা যাইব না। এখন তো তরে আমি চুলের মুঠি ধরে এই বাড়ির থেকে বাইর করে দিব। তুই আমারে খোটা দিছস, আমার পোলার খোটা দিছস, তোর এত বড় সাহস? হ্যাঁ,
দেখেন গায়ে হাত দেবেন না কইয়ে দিলাম, হলে কিন্তু খবর আছে।
ও তুমি তো নবাব সিরাজ দৌল্লার মাইয়া, তোমার গায়ে হাত দিলে কি হইব? আমি কি ঘসেটি বেগম হয়ে যাব? তোরে এবার আমি ঘসেটি বেগম হইয়াই দেখাবো। দে তুই আমার কাছে এগুলা। গায়ে হাত দিবি না, গায়ে হাত না দিলে তুই করবি কি? তোরে গায়ে তুই আমার লাগে চাপা চাপা করে, আমার লগে চাপা করস, যা যা বাইরে বাইরে আমার বাড়ির থেকে। বাবা বরিশাল্লা, বরিশাল্লা মাইয়ার আমি এই বাড়িতে আনুম না বউ কইরা।
আব্বা, আব্বা,
কিরে মা উর্মি, এ কিসে হঠাৎ করে চলে আইছিস, কান্দস কেন? আর কিসে খুলি ক?
আব্বা, মুই ওই বাড়ি থেকে চলে আইছি।
চলে আইছিস মানে কিলে চলে আইছিস? তোর চোখে পানি, এটা আমার সহ্য হইতেছে না। জীবনে আমি তোর একটা ফুলের টোকা দি নাই, সে মাইয়ার চোখে পানি, সে কানতে আছে। কি হইছে মা, তুই আমার খুলে কস?
কানতেছি এই লেগিয়া মোরে মারি মারি হতাই লাইছে ওই বেডি। ওই বেডির লাগে মুই আর থাকমু না, ওর লাগে মুই জোরে পারি না।
কি
খাইয়া খাইয়া খাসির মতো হইছে, দুনিয়া শক্তি গায়।
কে তোর শাশুড়ি?
হয় হেসার আর কি ডাইবে,
ওই রিনা খান মাতারি, মাতারি তোর মারছে?
খালি মারে নাই তো আব্বা, আরো মেলা কিছু করছে জানো। হেদিন মোরে নিচে হালাইয়া এইরকম করে মোর তেল পেটের উপরে এইরকম পাড়া দিয়া ধরছে। মুই তো লড়তেও পারি নাই, চড়তেও পারি নাই, খালি একসের কোথাইছি।
কস কি? খালি কোথায় মানে? তুই কিছু করতে পারলি না, হাত ধরে টান দি ভালো দিতে পারলি না, তোর গায়ে শক্তি নাই।
কেমনে টান দেব? ছোটবেলা তার হরলিক্স সেরেলাক্স খাওয়াও নাই যে শক্তি আইবে, একটা ডিমও খাওয়াও নাই। ওই মাতারির রান দুহানে এরম মোটা মোটা রাখছে, মনে হয় হাতি মোর উপরে পাড়া দিছে। বাবা রে বাবা রে বাবা, দম একটু লেগে বাইরে যায় নাই জানো।
মা, মারে তুই চিন্তা করিস না, আমি অ্যাকশনে যাবো। থানা, পুলিশ, র্যাব, বিডিআর, আর্মি, না কারো হাতে দিব না, আমি একা, আমি তারে শেষি এলাম। এমন চেঁচা শেষচুম হেতির একটা মাথা চুল টুল আছে না, এটি কামাই আলকাতরা লাগাই দিম।
সত্যি বলতে আছো আব্বা?
হ্যাঁ
কিন্তু তুমি পারবে ওই মহিলার লাগে?
কস কি, আমার শক্তি সম্বন্ধে তোর কোনো আইডিয়াই নাই।
তোমার ওই মহিলার শক্তি সম্বন্ধে আইডিয়া নাই। শোনো, ওই মাতারি কি খায় জানো?
কি খায়?
কাসিমের গোস্ত, কাসিমের গোস্ত, হরিণের গোস্ত, ব্যাঙের গোস্ত, মাঝে মাঝে তো কুত্তার গোস্ত খায়।
কি কচ্ছপের গোস্ত? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি সে জানে না আমি যে সকালবেলা এক গাবলা হানি ভাত খাই, কাঁচামরিচ দিই, ওইটার যে শক্তি, ওটা হলো টনটন্যা ভাত, হানি ভাত। এই ভাতের যে শক্তি তুই জানোস না রে মা। হোতা লাইম সোজা কথা, তোর শাশুড়ি নাই হোতা লাইম, হেতে এত বাইস থাকতো না। তুই অন করো যা,
আচ্ছা ঠিক আছে আব্বা, কিন্তু ভালো করে কিন্তু অ্যাকশন নেবা।
ঠিক আছে?
ও মোর তলপেটের ভার পাড়া দিছে না, তুমি আর জায়গা মতো বাড়ি দেবা।
হ্যাঁ একদম। রিনা খান, তুই চলো ডালে ডালে, আমি চলি পাতায় পাতায়। হ্যাঁ এ রিনা খান, এ গত্তু বাইর, মাথা আগুন জ্বলতে আছে, কত বড় সাহস আমার মাইয়া মারে, আজকে পাড়াইয়া তোরে আমি মাইরা হালামু। এ রিনা খান, গত্তু বাইর।
এই হারুন কিসিঞ্জার, তোর এত বড় সাহস, তুই আমার নাম ধইরা ডাকস? হ্যাঁ,
মা গো, আমার অপরাধ হয়ে গেছে। মন্ত্রী মিনিস্টারের নাম ধরে ডাকতে পারি, আর ওনার নাম ধরে ডাকে না, আমার গুণ হইব তাই না?
আমি হলাম বড় মন্ত্রী, নামের আগে মহোদয়, সম্মান দিয়ে কথা বল।
বহু সম্মান দিছি, পোলা বিয়ে করাইছি, বেআইন হিসাবে অনেক সম্মান দিছি, কিন্তু তুমি কি সম্মান রাখতে পারছো বলো?
কিভাবে রাখো? মাইয়াটা তো বড় শৈল্যা, কোনো কাম কাজ করে না, হাত পা টিপতে কইলো একদিন টিপে তো দুই দিন টিপে না, কিভাবে আমি সম্মান রাখুম বল?
এ বরিশাল্লা বরিশাল্লা বলবা না, ধান নদী খাল এই তিনে বরিশাল, একটা রেকর্ড আছে, বরিশাল্লা মাইয়া গো ঠেলা আছে। তুমি বরিশাল্লা মাইয়া বলি তারে ফিটাইবা, দেশে কি আইন কানুন নাই?
রাখো তোমার দেশের আইন কানুন। আমার পোলা প্রেম করে বিয়ে করছে দেখা আমি এই বউরে এতদিন রাখছি, তা না হইলে কবে ঘাট ধইরা বাড়ি থেকে বাই করে দিতাম।
তাই নাকি? একবার বাইর করে দিয়েছ, বাইর তো কইরাই দিছ, এখন এটার অ্যাকশনে আমি যাব। এই তোমার কি মায়া দয়া নাই? তোমার বুকে কি রক্ত নাই? তোমার শরীরে কি কোনো ধরনের দরদ নাই? যে মাইয়াটারে, মাসুম একটা বাচ্চা মাইয়ারে তুমি এমন ভাবে পাড়াইয়া পাড়াইয়া মারছো, ঘুষি মারছো, ও অত্যাচার করতেছো, ওরে গরম পানি মারো, তরকারি ভাগ করতে গেলে তরকারি ভালো হইলে লবণ বেশি দিছো, এক একদিন এক এক বায়না ধরে আমার মাইয়ারে পিটাইতেছো, তুই পাইছো ওটা কি?
বাজে কথা, মিছা কথা। এইবার বুঝছি তোর মাইয়া যে একটা মিথ্যুক। আমি তো পাড়ায় পাড়ায় মারি নাই, আমি তো ওইভাবে মারি নাই। হ্যাঁ, থাপ্পড় দিছি দুই একটা, তাতে কি হয়েছে? বড় মানুষ থাপ্পড় দিতেই পারে কাম কাজ ঠিক মতো না করলে।
না ঠিক আছে, তুমি শাশুড়ি শাসন করো কাম কাজ না করলে, কিন্তু আমার মেয়ে তো কয় তুমি খামাখা তারে ভিড়াও, খামাখা তারে মারো, সবসময় অত্যাচার কর, এটা কি ঠিক? ধান নদী খাল এ তিনে বরিশাল, তুমি বরিশালে মায়ের গায়ে হাত তুলছো না, তোমার হাত দুটো আমি কেটে এলাম, সোজা কথা।
কি কইলি হারুন কিসিঞ্জার? এই হাত কাটবি?
ইয়েস।
তোর মনে নাই এই হাতে যে একটা থাপ্পড় দিয়া দুইটা ব্যাটারে আমি বেহুশ করে ফালাই দিছিলাম?
কি ওদের শরীরে ভিটামিন ছিল না, ওরা ভিটামিন জাতীয় কিছু খায় না, আমার শরীরে ভিটামিন ভর্তি। হ্যাঁ, থাপ্পড় খালি দিয়া দেখো আমি একটা লোয়ার খাম্বা,
ভিটামিন, তুই কি ভিটামিন খাস আজকে আমি দেখা নেব।
আমিও দেখে খালি মেয়ে মানুষ বুঝে ছাইরা দিলাম, নইলে এতক্ষণে হাত পা ভাঙিয়ে হালাইতাম, সোজা কথা। আজকের জন্য তুই মাপ পালি, তুই কিভাবে আমার মেয়েরে গ্রহণ করবি 3 দিনের সময় দিয়ে গেলাম, 3 দিনের মধ্যে মাইয়ের আনি মাইয়ের কাছে মাপ চাবি, বুঝছস? মাইয়ের ঘরে উঠাবি কই দিয়ে গেলাম, নইলে কিন্তু আমি যে কি করুম আমার মাথা রক্ত উঠে গেছে।
তুই যে পারস নাই আমার সাথে, পারবি না, এটাই তার প্রমাণ। মাইয়া মানুষের কাছে হাইরা গেল হারুন কিসিঞ্জার।
হ্যাঁ হাইরে গেলে দেখা যাবে।
যা দেখ গিয়া, আমিও দেখা দেবো তোর মতো হারুন কিসিঞ্জার। আমার বাড়িতে এসে আমারে হুমকি দামকি দিব আর আমি সাইরা দিব রিনা খান। হ্যাঁ,
আহারে গেছে গো, গেছে গো, আসকটা গেছে গো। আহারে কিতা জানি হয়েছে, আহারে খুঁড়ালা আমি কিতা জানি হয়েছে, আহারে আচ্ছা আচ্ছা।
এই নুরু, এই লাফাইতেছিস কেন ব্যাঙের মতো? আই কি হইছে, কি হইছে?
আরে আসকের ভিতরে কিতা একটা জানি ঠুস করে আই হচ্ছে গো। আই কানা গেছি, আই নুরা কানা গেছি।
দাঁড়া, ধৈর্য ধর, ধৈর্য ধর, আমারে দেখতে দে।
হ্যাঁ সানসাই সানসাই হাক করি সান আঙ্গুল।
দেখি দেখি দেখি, দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখতে দে।
হ্যাঁ হ্যাঁ ইগো বা ইগো বা ইগো বা ইগো
ইয়া, তোর চোখে তো বিরাট বড় একটা বালি পড়ছে।
ও মা গো মা।
দাঁড়া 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 দাঁড়া, আমনি থাক, লড়বি না, লড়বি না।
হ্যাঁ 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 গেছে না হাক করি সান।
দাঁড়া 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 দাঁড়া, ধৈর্য ধর, ধৈর্য ধর, ধৈর্য।
হ্যাঁ হ্যাঁ ও
ও, একটা বড় বালি দেখতে পাইতেছি।
ইগো মা গো মা, বালুনি বালুনি অন্ত বেকু আনন্দ লাগবো।
এই এই এই, থাম, থাক থাক থাক, আমনি থাক, আমনি থাক।
ইগো মা ইগো মা ইগো মা, গেছি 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 গেছি, চোখ বাড়ি দার বাড়ি দার বাড়ি দার। ও হো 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 ও মা গো মা, ও মা গো মা। হ্যাঁ যাক, অন কত ক্লিয়ার হয়েছে। আরে মানুষ আপনারে কত খারাপ কয়, অন দে আপনি একবারে বালা। আহা আর কাছে কত বালা আপনি, আর চোখের ময়লা হালাই দিছেন না কো কিছু কই না তো, আ কই না তো মানছে।
কি কইলি তুই? তুই আমারে খারাপ কইলি? মাইসে কইছে দেখে তুইও কবি, তোর চোখটা আমি ভালা করে দিলাম। দাঁড়া, তুই আমারে খারাপ কর না,
ইগো মা গো মা, গেছি গো গেছি, আয় হায় রে, হায় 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 হায়, চোখ তো কানা করে দিছি।
থাক তুই।
আসলে মানছে কইছে তো ঠিক, বেটিটা আসলে খারাপ। ও মা গো মা, ওরে আয় রে আয়, গেছি গো গেছি, আহা রে।
হারুন ভাই, আপনার কাজটা আপনি যেভাবে চাইছিলেন ঠিক ওইভাবেই করছি। এই যে দেখেন আপনি,
আগে দেয়া ওরে বিশ্বাস করবি।
এই যে দেখেন।
ওরে সোবান আল্লাহ, হ্যাঁ মনে হয় যে নুরু রিনা খানটা চুমা খাইতে আছে।
হ্যাঁ, আমি এমন ভাবে ছবিটা তুলছি রিনা খান জীবনও টের পায় না, আর আমার তো দেখবো দূরের কথা, ও তো নুরুর লগেই ব্যস্ত আছিল, এই ফাঁকে আমি ছবিটা তুলছি।
সাব্বাস, তোর বকশিস আছে, সোজা কথা।
বকশিস মানে কি? বেতন তো দিবেন দিবেন, বকশিস কিন্তু আলাদাভাবে দিবেন, উর্ফি বকশিসও দিবেন।
আচ্ছা দিমু রিনা খান, এবার টের পাবি আমি কি জিনিস। হ্যাঁ শালির বেটি, তুই এই বয়সে পরকিয়া করস নুরুর সাথে, চুম্মা চুম্মা দে দে চুম্মা।
ওরে মারে, ওরে বাবা রে,
কেডা এ কিসে নুরু কিসে
এই কিসে?
ওরে চোখ শেষ করে গেলেছে গো, আপনার চোখ বালা করে দেন।
কেডায়
এই মেয়ে কি কোন উল্টা পাল্টা?
কিসে?
আমি দেখলাম আপনার সুমা দিল রিনা খান, আপনি কোন চোখ বানা করে লেখেন।
আরে সুমা কি সুমা দিছে এ বেটা, কথা উল্টা পাল্টা কস কিলাই এটা তো বাদ দেবো তোরে।
তাইলে কি করছে?
আরে আসকটা শেষ করে গেলাইছে।
কে গায়?
কে কি আপনার বিয়ে নেই?
আপনার কারণে আর চোখটা মনে করেন কানা হয়ে গেছে। আর চোখের যদি কিছু হয় আপনার চোখের ক্ষতিপূরণ দিবেন।
হারুন ভাই পুরা মিছা কথা কইতেছে।
কিসে?
আমি যে ছবি তুললাম না, আমি দেখলাম রিনা খান কি সুন্দর করে চুমা দিতেছে, আর এই হালার পলায় কয় তার চোখ কানা করে নিছি।
হ্যাঁ,
এরে এনে ছোবার ডুমো কানে নিছে। আর চোখ মলা হইসার কইছি গো, আর চোখ শেষ হয়ে যার। হ্যাঁ তেনে মনে কর আদর যত্ন করি কত সুন্দর করি ময়লাটা বার করে দিল। আমি কইলাম বাহ, আপনি এত খারাপ, এত খারাপের ভিতরে এই একটা বালা কাম করলেন, আপনারা আল্লাহ বাঁচায় রাখ। এই কথা কইসার বুচুর করে গুতা একটা দিয়ে দিল। মা গো মা,
ও এতে তো কথা কথা হাত তোলে, এতে রে হাত তোলার এতে যে কত হাজার বছর জেল খাটবো একমাত্র আল্লাহ জানে। আর আমারও কি যে কড়া কড়া মাইর খাইবে এতি। আচ্ছা অন বেশি কথা দিয়ে লেছিনি।
একেবারে আঙ্গুলে কণা ঢুকি গেছে।
আচ্ছা বিয়ে এক কাজ করিস, তোর চা পরোটা খাবাই দিম বুঝতি রহিমের হোটেল।
কি লাই
আর তুই এক কাজ কর, বাড়ি যাই গরম হানির মধ্যে লবণ ভরি বুঝতি, তেনা এক কান্দি হসাই খালি এনে ভাপ দিতে থাক, ভাপ দিতে থাক, ঠিক হয়ে যাবে।
লবণ হরে চোখ গালি যাচ্ছে না,
লবণ দিতে থাকবে ওটার ভিতরে।
ও ভিতরে থাকবো।
হ্যাঁ
এর হর যদি কাম নয় আনলে বড় ডাক্তার দিয়া না রে।
বড় ডাক্তার লাগেনি রে আলার বাহালা, এতে আছে না।
আচ্ছা ঠিক আছে, আই যাইয়ে। আরে আই না নুরু কানাই গেছি, আই তো গাতা গুতা কিছু শো দেখতে না, কোন গাতা ঠ্যাং ভরি দি।
আরে দা,
আচ্ছা ঠিক আছে হারুন ভাই, ছবিটা আমার মোবাইলেই আছে, যখন লাগবো আমার জানাইবেন, আর আমার বকশিসটা রাখেন।
হ্যাঁ তোর সাথে আমি যাবো, চল। কোন দিকে যাবি?
আমি তো এদিকে যাবো।
চল একটু দোকানে যাই চা খাই।
আসসালামু আলাইকুম আব্বা। আব্বা কি ব্যাপার, আমি আপনার সালাম দিলাম, আপনি অন্যান্য সময় তো আপনার সালামের জবাব দিতেন, তারপর আমার বাড়ির খোঁজ খবর নিতেন, আজকে দেখি কোনো কথাই বলতেছেন না, কারণ কি?
কথা বলার জায়গা তো তোমার মায়ের রাখে নাই।
কেন আমার মা আবার কি করলো?
হায় রে, এমন কাজ করছে সমাজে মুখ দেখাইতে পারবো না, কাউকে বলতে পারবো না যে এটা আমার বেআইন, রিনা খান আমার বেআইন। সি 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 সি, এই বয়সে এই মহিলা এত জঘন্য কাম করবো, হ্যাঁ এটা আমি কল্পনা করি নাই।
আব্বা আপনার কথার কিন্তু আগা মাথা কিছুই বুঝতেছি না, আপনি যদি একটু ক্লিয়ার করে বলতেন তাহলে আমার জন্য সুবিধা হইতো।
ক্লিয়ার হয়ে যাবে, কদিন পরে প্রচার হবে, মাইকিং হবে, টিভিতেও দেখাইতে পারে।
আমার মা এমন কি কাজ করছে যে মাইকিং হইতে পারে, টিভিতে দেখাইতে পারে? আমার মা আমার জানা মতো তো এরকম বিখ্যাত কোনো কাজ করে নাই।
করছে, বিখ্যাত রূপে কাজ করিয়া লাইছে, যেটা আমেরিকান বুড়া বুড়া বেটিরা করে সেটা তোমার মাই করিয়া লাইছে।
কি আমেরিকান বুড়া বুড়া বেডিটা করে? ও হ্যাঁ, আমার মা ফ্যাশন তো ওইভাবে করে না আর কি। আমেরিকান মেয়েরা দেখছি বয়স্ক যারা, তারা দিয়ে হাফ প্যান্ট পরেও হাঁটে, আবার জিন্সের প্যান্ট পরেও হাঁটে।
পোশাকের দিকে যাইও না, সুমার দিকে যাও।
ছি ছি, এটা আবার কোন ধরনের কথা বলতেছেন আপনি? আপনি এটা কোন কথা বলতেছেন? আপনি আমার মা সম্পর্কে আমার নামে চুমা চাপটির কথা বলতেছেন না। আপনি বোঝা উচিত যে আমি আপনার মেয়ের জামাই আর আমার আম্মা হচ্ছে আপনি বিয়াই।
জানি জামাই সন্তানের মতো দুঃখে বলতে হইতেছে। নুরা পাগলারে নিশ্চয় তুমি চিনো, যে 7 দিন একদিন গোসল করে না, এক মাসে দাঁত মাজে না, সেই নুরা পাগলার লোকে তোমার মায় সুম্মা সুম্মি ঠোঁটে ঠোঁট মিলে সুমা খাইছে।
হ্যাঁ, চিনবো না কে? জি আব্বা আপনি অনেক বলছেন আমার মার নামে, আমি অনেক সহ্য করছি আপনার কথা। আপনি আমার মার নামে এই নুরা মিয়া যে খাচ্ছ, যেখানে জীবনে মাসে 2-3 দিন গোসল করেন না তাও সন্দেহ, তার নিয়ে আমার মার নামে এত বাজে কথা বলতে পারেন আপনি?
সেটা গেলা।
তো চেতো না, উনি হচ্ছেন আমার গর্ভধারিণী মা।
হ্যাঁ রে, ঠিক আছে, যখন মোবাইলে মোবাইলে দেখবা তখন কি করবা? তখন সুমা রেকর্ড হয়ে গেছে, আমি জানি সুমা রেকর্ড হয়ে গেছে।
আচ্ছা, আপনি যে আমার মার নামে এত কথা বলতেছেন তার প্রমাণ কি?
প্রমাণ তুমি নিজে পাইবা, পাইবা, যে কোনো ভাবে পাইয়া যাইবা।
হ্যাঁ, কেমনে পাবো?
এখন যাও, আমি কথা বলতে তোমার সাথে রাজি না, যাও। মেজাজ এমনি গরম হয়ে রয়েছে, ফাইজলামি এগুলা। সি।
আমার মা নুরু কাকুর সাথে না, আমি আমার মার জিজ্ঞেস দিব।
কখন আসতে বললাম, সময় পার হয়ে যাইতেছে, বোনের মেয়েটা এখন আসে না।
খালা কি ব্যাপার এত তাড়াহুড়া করে আমারে ডাকলা, কি হইছে?
আমার কোনো সমস্যা হয় নাই, তুই এত দেরি করে আসলি কেন সেটা বল।
আরে খালা আর বইলো না, আমি তো যাচ্ছিলাম বান্ধবীর সাথে পার্টিতে, হঠাৎ করে তোমার ফোন পেয়ে আমি তো দৌড় দিয়ে আসলাম। আমি ভাবলাম না জানি তোমার কি হইছে।
আরে শোন, এখন ওই পার্টি টাটি সব বন্ধ কর, এখন থেকে তুই আমার ছেলের বউ হয়ে এ বাড়িতে থাকবি।
কি কও খালা, তোমার কি আরো ছেলে পেলে আছে নাকি?
আরে ধ্যাত, একটা ছেলে কি বিয়ে করতে পারে না? একটা ছেলে চারটা বিয়ে করতে পারে।
ও ওর কথা কইতেছো, কিন্তু তুমি কিভাবে আমারে বউ বানাইবা? তোমার তো ঘরে অলরেডি একটা বরিশালের খ্যাত বউ আছেই।
আরে বরিশাল্লাটারে বাড়ির থেকে বাই করে দিচ্ছি, আর ওকে আমি এই বাড়িতে রাখবো না দেখেই তো তোরে বউ করে আনতে চাইছিলাম। এটা তো আমার আগে প্ল্যানিং ছিল, কিন্তু ওই ছেলেটা ভালোবাসা করে বিয়ে করছে, যার জন্য আমাকে বাধ্য হয়ে ওই ছেলের বউর অত্যাচার এতদিন সহ্য করতে হইলো, বরিশাল্লার অত্যাচার।
খালা তোমার যে বয়সের সাথে সাথে বুদ্ধিটাও গেছে এটা এখন বুঝলাম। খালি কি বউ বাড়ি থেকে বের করলেই হবে? তার ডিভোর্স দিতে হবে না? ডিভোর্স না দিয়ে আরেকটা মেয়ের তুমি বউ বানাবা কেমনে?
ভালো কথা মনে করে দিছস তো, আমার তো মাথায় এটা ঢোকেই নাই। যাজ্ঞা, আজকে স্বামী আসুক, আমি ওই বউরে ডিভোর্স দেওয়াই দিব।
খালা ডিভোর্স দেওয়া এবার ঠিক আছে, কিন্তু আমার তো মনে একটা ইচ্ছা ছিল, আমি জীবনে যদি কাউরে বিয়ে করি তাহলে অবিবাহিত একটা ছেলেরই বিয়ে করব।
দূর তোরই পাগলি, বিবাহিত অবিবাহিত কি? একটা বিবাহিত মানুষ যদি একটা মেয়েরে ডিভোর্স দিয়ে দেয় তাহলে কি হয়? অবিবাহিত হয়ে যায়।
ও তার মানে ডিভোর্সের পর বিবাহিত অবিবাহিত সবই একরকম, তাহলে আমার কোনো সমস্যা নেই।
চল ভিতরে চল, আর অনেক কথা আছে, আয় আয়।
আচ্ছা চলো।
ওরে রানা রে রানা, রিনা খান কি কামটা করছে জানোস নি?
কি করছে?
আরে এই যে নুরু আলার পোয়ালা আছে না, ওই হালার পোয়ালারে দেখ কেমনে চুমা দেয়।
হ্যাঁ,
এই যে দেখ, দেখ।
ও মারে, আমি যদি ফাইতাম, আরে এমন ভাবে জড়াই ধরতাম।
হ্যাঁ, হালা এই ছবি তোলার সময় আমি ছিলাম, যখন নুরুরে চুমা দিছে তখন আমি ওই জায়গায় আসিলাম, মোবাইল দিয়ে ছবি তুলছি।
তো তুই জড়াই ধরতে পারস না বেড়া।
ইস, আমিও তো কইতাছি এই চুমাটা যদি আমারে দিত আমার।
কি করছ তুই? আমার মার ভিডিও তোর মোবাইলে কা? এই তোর মোবাইলে কা?
এ হালার বলা, তুই আমার মালিককে লেগা
তোর যে তুললে আসার মারি না, এটা তোর কপালে ভাগ্য।
কেন আসার মারবেন? আমি কি আপনারটা খাই না আপনারটা পড়ি?
ওই আমারটা খাসো না, আমারটা পড়ছো না, আমার মার ভিডিও তোর মোবাইলে কা? এইটার আবার জবাব দে।
ও বুঝছি, আপনার মাই জায়গায় জায়গায় আকাম কুকাম করতে পারে, আর আমরা মোবাইলে এটা দেখলে আপনার সমস্যা না, শরীর জ্বলে আপনার।
হ্যাঁ, আমার শরীর চলবে না, সে তো আমার মা, আমার গর্ভধারিণী মা। আমার মা নুরু কাকার লগে দুষ্টামি ছলে হয়তো একটু একটু করতে পারে, সেইটা লইয়া তোরা ভিডিও করে রাখছ, এটা কোনো কথা হইলো?
তোর মা অনেক আগে থেকে জায়গায় জায়গায় আকাম কুকাম করে বেড়ায়, তুই দেখবি তোর মা কিরকম আকাম কুকাম করে। এই যে দেখ,
তোর মোবাইল ভেঙে গেলাম। আমার মা আকাম কুকাম করে বেড়ায় আর হেটার ভিডিও করছ তোরা? হ্যাঁ, হালার পর তোর কাছে বাইরে আমি হালাম রাবি
তুই আমার কিছুই করতে পারবি না বন্ধু। কথায় আছে না, চোরের মার বলা গলা, তার মা কত কিছু করে, তার মারে কিছু না কয়া আমগোড়ায় দোষ।
হ্যাঁ, আমার তো মনে হয় এর মা পতিতালয়েও যায়।
হালার ঘরে হালা, আমার মা পতিতালয় যায়, ওইটা তোরা দেখছ না? আজকে দুইটারে আমি
তুই কি করবি? হ্যাঁ, আমগোর কি আস নাই? এই লাইন দিল আমগোর।
ও মা রে, এই
তুই লাগবি কি রে?
তুই কি করবি?
দাঁড়া দাঁড়া
এই
তোকে বাইরে মেরা,
দাঁড়া, তোরা একটা
দাঁড়াবো কই?
হ্যাঁ তোকে
ভিতর ভাই।
খালা খালা, ওই হালার বলাই কি করে?
আমি জুতাটা মারুন, জুতাটা মারুন, তুই খাড়া রইছ দাবা। হ্যাঁ, আমার মা পতিতালয় যায়, আমার মা মারলে এত বাজে কথা। আমি তো লন্ড বন্ড করে হালাম সবকিছু। মা মা বাইরো বাইরো আজকে।
এই গাধার মতো এরকম চিল্লাইতেছিস কেন? হ্যাঁ দেখ না, তোর জন্য নতুন বউ আনছি। তোর ওই বরিশাইলা বউ, ওরা তো আমার একদম পছন্দ না। তুই ভালোবাসা বিয়ে করছিস দেখা, ও কি আমার সেবা যত্ন করে? আমি যদি ওরে কই ডাইনে যেতে, ও যায় বায়ে। এরকম বউ আমার দরকার নেই, ও একটা হিংসুটে বউ। ওরে তোর লগে বিয়া দিলে ও আমার সেবা যত্ন করবো, সব খাতিরদারি করবো, তোরও সেবা যত্ন করবো। এই জন্য ওরে আমি তোর বউ বানাবো।
আচ্ছা মা, তুমি আমার একটা কথা কত, আমি কি তোমার আপন ছেলে, তোমার পেটে হইছি নাকি আমাকে রাস্তার থেকে আনছো? পালো কোনটা?
তোর পেটে আমি তোর সৎমা।
হ্যাঁ তো ঠিকই তো আছে। ছি ছি মা ছি, আমি রাস্তাঘাটে হাঁটতে পারি না, মানুষ আমার এই আঙ্গুলটা দেখায়, ওই যে ওই মহিলার পোলা দিতেছে, যেটা আমরা দেখছি। ছি ছি মা, এইগুলা যখন আমি শুনি না আমার মনে হয় মহিলা তাই মাটি দুই ভাগ হতাম যাই যা। হ্যাঁ,
কি হয়েছে শামীম ভাই বুঝলাম না, খালা কি এমন করছে যে মানুষের কাছে তুমি মুখ দেখাইতে পারতাছো না?
আরে কি করছে সেটা আমি কইতে পারবো না। আমার মা যদি আমার কইতো বাবা রে তোর বাপটা আমার কাছে সে ছোট থাকতো তুই, আর আমারও বিয়া মানে আমারও এখন একটা মানে এই বয়সে একটা স্বামীর দরকার, আমারও যদি একবার বলতো যে বাবা আমার একটা স্বামী জোগাড় করে দে, আমি আইনা দিতাম।
এক থাপ্পড় দিয়ে তোর 32টা দাঁত ফেলাই দেবো। হ্যাঁ, তোর বউ অন্যায় করবো সেটার দোষ আমার উপরে চাপাস। এই কি কস তুই, কি কস ঠিক করে ক, কি অপরাধ করছি আমি, কেন বললি তুই এই কথা?
অপরাধ যেটা করছো রাস্তায় বাইরে মানুষে তোমার বলবো, আর যেটা করছে সেটা আমার মুখ দেখায় না।
আরে তুমি তো আমার মা, আমি ছেলে তোমার এই কথা কেমনে কই? আচ্ছা নুরু, এই যে নুরু চাচা, নুরু চাচার সাথে তোমার কিসমিস কিসমিস করার দরকার কি ছিল? হ্যাঁ মা, ওই নুরু মিয়ার সাথে তুমি যে কাজটা করছো, আমি কিন্তু এটা বলার জন্য আসি নাই, আমি আসছি এইটা বলার জন্য যে আমি এই বাড়িতে আর আসবো না, আমি সরাসরি এখন শ্বশুরবাড়ি চলে যাবো। ভালো থাকো তোমরা।
এই কথা পরিষ্কার করে যা, আমি তো কিছুই বুঝলাম না কি কইলো। কি রে, পোলাই যদি এই বাড়িতে না থাকে তা আমি কি নিয়ে থাকুম? না না, ও পোলা ছাড়া থাকতে পারবো না। চল আমরা যাই, চল।
আসো।
উর্মি শোন মা, টেনশন করিস না, উঠ উঠ, আমার কথা শুন, দাঁড়া। ঘটনা হইলো হারুন কিসিঞ্জারের কিসিঞ্জারি এমন সাল দিছি, তোর শাশুড়ি সুরসুর করে তোর কাছে আসবে, তোর জামাই তোর শ্বশুর বাড়ির 14 গোষ্ঠী আইসা তোর পায়ে ধরবে, এমন সাল দিছি। হ্যাঁ,
আমার শ্বশুরবাড়ি মানে আপনি ওর শ্বশুরবাড়ি কেউ আইবো না, আমি আয়া পড়ছি। আমি আমার মারে একেবারে ছেড়ে দিয়ে আয়া পড়ছি, একবারে বিদায় লয়ে আয়া পড়ছি। আজকে থেকে আমি আপনি বাড়িতে থাকবো।
কেন বিদায় করছো তোমার মারে?
শোনেন নাই এলাকার মানুষের কানে কিছু শুনলেন নাই?
কলঙ্ক।
হ কলঙ্ক।
দেখছো তার মার কীর্তি কাহিনী, এখন জামাই এ বাড়িতে থাকবো, আমার একটা পোলা দরকার আছে।
জি আপা।
যাক ভালোই হইছে।
ওরে বাবা, বাবা রে, তুই আইসা পড়ছিস? আই কই যা,
কিসে কিসে আপনার কিসে?
আমি পোলা ছাড়া থাকতে পারবো না।
রাখেন আপনি ফোলা ছাড়া, আপনার ফোলা আপনারে কলঙ্ক দিয়ে চলে আসছে, কিভাবে ফোলার আশা করেন?
আমি কি কলঙ্ক করলাম? আমি তো বুঝতে পারতেছি না। আমার পোলা তো আমার ভাঙ্গে কিছুই কইলো না। আমার পোলা আইসা পড়ছে, পিছে পিছে আমি আইসা পড়ছি। আমার পোলারে এখানে আমি ঘর জামাই থাকতে দিব না। আমি আমার পোলা এনে আমি বাড়িতে যাবো গিয়া।
আরে রাখো মা, এখন তো তুমি কিছুই জানবা না, ঘটনা যখন ঘটাইছো তখন তো বুঝো নাই। হ্যাঁ আরে যে কাজটা করছো নুরু মিয়ার লগে, এখন মা ছেলে এই কথা কয় কেমনে? তুমি আর নুরু মিয়া যে এইটা করছো, এটা ভিডিও হয়েছে, ভিডিও। আর এই ভিডিও ফেসবুকে ছাইড়া দিছে, ভাইরাল হয়ে গেছে গা, সারা গ্রামের মানুষ, সারা এলাকার মানুষ, সারা বাংলাদেশের মানুষ। তুমি দেখবা তো? আমি দেখাইতেছি।
আমি দেখতে চাই না।
না না না, দেখেন দেখেন আপনি, এই যে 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 এইটা কি করছেন? এখন আপনি কোন মুখে বলেন আমার পোলা আমার কি কেন আইলো? আপনি হচ্ছেন কি আমার কাছে কলঙ্ক মা। আপনার পেটে কেমনে আমি জন্ম হইলাম আমি নিজেও জানি না। আপনি কলঙ্ক মা, আমি আপনার ঘরে কেমনে জন্ম হইলাম?
মিছা কথা, মিছা কথা, এইসব কোনো ঘটনা। আসল কথা শোন বাবা।
আর বলতে হবে না, ঘটনা তো ঘটছে একটা। আসল ঘটনা জানতে হইলে আমি কিছু শর্ত দিব, এটা মীমাংসা হয়ে যাবে এবং আপনার ছেলে আপনার সাথে বাড়িতে চলে যাবে। কিন্তু আপনি আমার কথা মতো চলবেন কিনা আগে কথা দেন।
বাবা, আমার ইজ্জত বাঁচানোর জন্য হইলো আমি আপনার কথা মতো শুনুম। কোন
শুনবেন তো? এখন থেকে আমার মেয়েরে একদম রাজরানীর মতো রাখবেন, কোনো কাম টাম করাইবেন না, অর্ডার দিবেন না, আমার মেয়ের গায়ে কোনোদিন হাত তুলতে পারবেন না, কোনো অত্যাচার করতে পারবেন না। তাইলে আমি ঘটনাটা খুলে কই, তাইলে বাবা তুমি মুক্ত হয়ে যাবা।
তাহলে রাজি হয়ে যাও, রাজি হয়ে যাও মা,
আচ্ছা ঘটনাটা হইলো এই যে আপনি নুরু পাগলা আপনার বাড়িতে ছিল, তার চোখে কি একটা পোকা পড়ছিল, সে চিল্লাইতেছে বাঁচাও বাঁচাও, মনে পড়ছে?
ঠিক আছে ঠিক আছে।
আপনি কি করছেন, দৌড়ে যাইয়া আপনি কাপড়ের মধ্যে ফুটু দিয়া ওর চোখে থেকে পোকাটা বাইর করছেন। ওই সময় গুট্টা টাইসন আছে না, হেতার আমি শিখাই দিছি, ওই টাইমে একটা ছবি তুলে লইয়া আমি বাস টাইসনে আমার কথা মতো ছবি তুলছে, ওই ছবি আমরা কি করছি ছাইরা দিছি ইউটিউবে ফেসবুকে, এখন মানুষ দেখতেছে। ঘটনাটা আমি ঘটাইছি, এটার অধিনায়ক আমি।
ও আব্বা, তুমি তো ভালো একটা কাম করছো, ঠিকই আছে। এই মহিলার একটু শিক্ষা দরকার আছে। সব সময় খালি আছে মোর উপর অত্যাচার করে। ওনার বাড়িতে বেমাক কাম মুই করি, ওনার হাত পাও টুপি, ওনার পোলার হাত পাও টুপি, এরপর ওনার মন জোগাইয়া মুই চলতেই পারি না।
শোনেন বেআইন, একটা কথা বলি, মেয়ে মানুষ মেয়ে মানুষের মতো থাকেন, পুরুষের লগে টাক্কা মারতে যাইন না। ভবিষ্যতে যদি আমার মাইয়ের লগে আরো কিছু করতে চান, এর চেয়ে বড় অঘটন হয়ে যাবে কয়ে দিলাম।
মা সাবধান হয়ে যাও।